কাওরান বাজারে একটু আগেই কিন্তু ফুটপাত দখল করতে একদল লোক এসে এখানে ক'ক'টে'ল এবং এই বোমা বিস্ফোরণ করে। আমরা এই মুহূর্তে দেখছি যে সেই বোমা নিষ্ক্রিয়করণের কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত থেকে কিন্তু এখানে আমরা দেখছি যে এই যে বোমাটি রয়েছে সে বোমাটি কিন্তু এই মুহূর্তে তারা উদ্ধার করে তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে পানি দিয়ে বোমাটি নিষ্ক্রিয় করার চেষ্টা করছে। ফুটপাত দখল করতে একদল দুষ্কৃতিকারী একটু আগেই কাওরান বাজারের বসুন্ধরার সামনে যে সকল ফুটপাত রয়েছে সে সকল ফুটপাতের মধ্যে তারা কিন্তু পেট্রোল বোমা তারা কিন্তু মেরেছে, মেরে কিন্তু বেশ কয়েকটি দোকানে আগুন জ্বালিয়েছে। এই মুহূর্তে আমরা একটু কাছ থেকে দেখাতে চাই যে এই পেট্রোল বোমার কারণে কিন্তু বেশ কয়েকটি দোকানের লাখ লাখ টাকার মালামাল কিন্তু পুড়ে যায়, পুড়ে একেবারে আঙ্গার হয়ে যায়। আমরা এই মুহূর্তে দেখছি যে একেবারে নতুন যে সকল শার্ট প্যান্ট এই ফুটপাতে বিক্রি হতো সে সকল শার্ট প্যান্ট কিন্তু তারা এই ফুটপাত দখল করার জন্য যে দুষ্কৃতিকারীরা এখানে আসে, এসে কিন্তু তারা তাদের সাথে কথাবার্তার একটি পর্যায়ে তারা কিন্তু ক'ক'টে'ল বিস্ফোরণ এবং যেই পেট্রোল বোমা মেরে কিন্তু প্রতিটি দোকানের মধ্যেই কিন্তু তারা পেট্রোল বোমা মেরে প্রতিটি দোকানের যতগুলো প্যান্ট শার্ট এবং আসবাবপত্র ছিল প্রতিটি আসবাবপত্রের মধ্যেই কিন্তু তারা আগুন জ্বালিয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে পেট্রোল বোমা মেরে কিন্তু এখানকার যে সকল নতুন যে সকল প্যান্ট ছিল প্রতিটি প্যান্টের মধ্যে প্যান্ট শার্ট সব কিছুর মধ্যেই কিন্তু পেট্রোল বোমা মেরে আগুন জ্বালিয়েছে দুর্বৃত্তরা। আমরা আরেকটু কাছ থেকে দেখাতে চাইবো আপনাদেরকে যে আসলে একটু আগেই এখানে কিন্তু ব্যবসা বাণিজ্য চলছিল, সুন্দর ব্যবসায়ীরা কিন্তু তারা দোকান চালিয়ে নিয়ে যাচ্ছিল। 10টা 11টার মধ্যেই কিন্তু আমরা যতটুকু জানি কাওরান বাজারের এই ফুটপাতটি পুরোপুরি খালি হয়ে যায়। কর্মব্যস্ততা থাকা সত্ত্বেও হুট করে কে বা কারা কোথা থেকে এসে আমরা দেখেছি যে বেশ কয়েকটি ক'ক'টে'ল এবং তারা কিন্তু ক'ক'টে'ল এবং